আসসালামু আলাইকুম দর্শক, শীতের শসা জাদু। তো আমার ক্ষেতটা দেখেন, গাছ দেখলেই মন জুড়িয়ে যায়। এই ক্ষেতের বয়স কিন্তু, গাছের বয়স কিন্তু মাত্র 34 দিন। আপনাদেরকে বিচি লাগানোর দিন থেকে আপনাদের ভিডিও দেওয়া আছে, দেখে নিয়েন। কিন্তু এই অল্প দিনে 6 ফিটের মাচা দেখেন, কোনো কোনো গাছ ওভার হয়ে গেছে, আর কোনো কোনো গাছ একটু ছোটো আছে। যেহেতু এই ক্ষেত্রে ব্যাকটেরিয়া ওল্ড ছিল, ওই আমি টমেটো রোপণ করেছিলাম, তারপর আমি ওই শসাটা রোপণ করি, আবার রিপ্লাই রোপণ করাতে গাছগুলো একটু ছোটো বড় আছে। তো এই মাশাল্লাহ এখন সব কিছু মোটামুটি ঠিক আছে, কোনো ব্যাকটেরিয়া ওয়েল নাই। তো এই আবার কিন্তু আরেকটা কথা বলে রাখি, এই ক্ষেত্রে কিন্তু আমি আরও পূর্বে দুইবার শসা লাগাইছিলাম, আরও একটা জমি আছে আমার ওই পাশে, ওটাতে তিনবার শসা লাগাইছিলাম। এইবার রানিং চারবার, এটাতে তিনবার। তো এই যাই হোক, ক্ষেতের অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি এমন, মানে এখন এই যে এত 6 ফিটের মাচা ওভার হয়ে গেছে, তো এই মনে হচ্ছে আবার উপরে নেট দেওয়া লাগবে, যেহেতু এখন 34 দিন বয়স। তো এই গাছ তো ফলন, অনেকে বলে কি আবার ফলন মানে কি অল্প দিনেই ফলন, শশা গাছ তুললেই দেখা যায় শশা গাছ মারা মারা যায়, কিন্তু আমার ক্ষেত্রে এমনটা হয় না। আমি প্রত্যেক যখনই শশা লাগাই মিনিমাম 80 থেকে 85 দিন আমার শশা গাছের বয়সকাল, জীবনকাল থাকে। তো আমি আশা করি এই গাছ ফলন তোলা থেকে, হারভেস্ট করা থেকে আমি 40 দিনের মতো ফলন শশা হারভেস্ট করতে পারবো। তাহলে এতদিন গাছ উপরে বানির জন্য নেট দেওয়া লাগবে আমার বিশ্বাস। আর নেট কেন দিব আমি, তারপর পরবর্তী কিছুদিন পরে আমি আবার করলা বিচি রোপণ করে দেবো নিচে, এই জন্য উপরে নেট দেওয়া লাগবে। তো আগে নেটটা আমি ব্যবহার করব। তা না পারে আমার ক্ষেতের নিচের পরিবেশটা আপনাদের দেখাচ্ছি। দেখেন ওই নিচে কিন্তু প্রথমে দেখেন মানে একদম প্রত্যেকটা গাছে কিন্তু ডালপালা দেখা যায়, 4-5 গিট পর্যন্ত ডালপালা মানে শাখা প্রশাখা এবং কি পাতা সহ, পাতা আরও বেশি ছাড়াইছি আমি, যেহেতু গাছ বেশি জোপালো হলে দেখা যায় আলো বাতাস না পেলে ফলগুলো মারা যায় এবং কি ফল মানে ঠিক গাছে ফলন দিতে সক্ষম হয় না। তো এগুলো পাতা আমি কেটে রাখছি এবং কি নিচে ডালপালাগুলো কেটে রাখছি। আর দেখেন ফুলজালি মাশাল্লাহ চলে আসছে, মানে ফুলগুলো ফুটতেছে। শশা মানে খুব একটা বলতে পারেন খুব একটা শশা দেখা যায় না আসলে, কিন্তু আমার মনে হয় গরম সময় লাগানোর কারণে ঠিক শশাটা মানে কি গিটে গিটে আসে নাই। আর আসলে কি গিটে গিটে শশা আসলে যে ভালো ফলন পাওয়া যাবে ঠিক তা না। আসলে গিটে গিটে আসলে তো সব শশা একবারে বড় হয় না এবং কি সব শশা ঠিকও না, অনেক করি মারা যা। তো এই প্রত্যেকটা গাছে যদি ওই 5টা 7টা 8টা 10টা করে শশা আসে আর আস্তে আস্তে বড় হয় আবার আসে, এটা কিন্তু সবচেয়ে বেশি ভালো ফলন পাওয়া যাবে। আর একবারে দেখা যায় আপনার কিছু ফলন আসলো, আবার পরে গাছ একবারে জোর কমে গেল, তখন কিন্তু ভালো ফলন আশা করা যায় না। তো একবারে ওই এভাবে আমি মনে করি সবচেয়ে ভালো।
আর আমার গাছে কিন্তু দেখেন উপরে কি পরিমাণে ডালপালা, মানে শাখা প্রশাখা, প্রচুর শাখা প্রশাখা। তো শাখা প্রশাখা অনেকে বলে কি বেশি রাখার জন্য নিষেধ করে, আমি ঠিক এটা আমার পক্ষে আমি মনে করি এটা করা উচিত না। কেন এত শাখা প্রশাখা আপনি কেটে পারবেন না। আর যদি পাতা কেটে রাখা যায় তাহলে কিন্তু শাখা প্রশাখা থেকে ভালো ফলন আশা করা যায়। গাছ যদি বেশি জোপালো না হয়, একটু পাতলা আকারে থাকে, আমার গাছ কিন্তু যথেষ্ট পরিমাণ পাতলা আছে। তো এর কি আমার বলার ছিল, আর শশার ক্ষেত্রে আপডেট এই দেওয়ার ছিল। তো এখানে কি কি কীটনাশক ব্যবহার করে এটা পরের ভিডিওতে আলোচনা করব, শুধু আজকে আপনার ক্ষেতটা দেখালাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।